দেশব্যাপী আওয়ামী লীগ এসব কি শুরু করেছে? আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশব্যাপী নাশকতা শুরু করেছে। বিভিন্ন জায়গায় ককটেল বোমা বিস্ফোরণ করছে, বাসে আগুন দিচ্ছে এবং ১৩ তারিখ ম্যাসাকার করার পরিকল্পনা তাদের আছে। তো সরকার নড়েচড়ে বসেছে। আমাদের জনগণের এক্ষেত্রে জরুরি করণীয় রয়েছে। জামাত, শিবির, বিএনপি, এনসিপি সবার নড়েচড়ে বসতে হবে। দর্শক, এজন্য আমরা আপনাদের প্রতি জরুরি কিছু আহ্বান জানাবো। দেশে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ, কিন্তু আমরা বিশ্বাস করি তারা পারবে না। ৫ আগস্ট যারা পরাজিত হয়েছে, যারা ৫ আগস্ট ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি, তারা বাংলাদেশে আর কিছু পারবে না। তবে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে। এটা কঠোর হস্তে দমন করতে হবে। যেমন উপদেষ্টা ফরিদার ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ, এরপরে গ্রামীণ ব্যাংক কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, অমুক জায়গায় গাড়িতে আগুন, তমুক জায়গায় গাড়িতে ভাঙচুর, নানান কিছু করছে। তো এই জায়গায় সরকার বলছে যে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু মনে রাখবেন যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী দল এবং আওয়ামী লীগ একটা ম্যানিক একটা আদর্শ, এটা এত সহজে ধ্বংস করা যায় না। শুধু আইনের প্রয়োগের মাধ্যমে আওয়ামী লীগকে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না, মোকাবেলা করতে পারবেন না। এবং আওয়ামী লীগের যে পতন হয়েছে ৫ আগস্ট, কোনো আইন অনুযায়ী, কোনো সংবিধান অনুযায়ী হয়নি। এটা হয়েছে, আরো সহজভাবে যদি বলি, আওয়ামী লীগের পতন হয়েছে জনগণ আইন নিজের হাতে তুলে নিয়েছে। এর জন্য কি নরসিংদী কারাগারে হামলা হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, মেট্রো রেলে আগুন দেয়া ভাঙচুর করা সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, বিটিভি ভবনে আগুন দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, সেতু ভবন পুড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, পুলিশকে হত্যা করে ওভারব্রিজের সাথে বা ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, হাসিনার পাঁচাটা অনেক পুলিশকে জয় বাংলা করে দেওয়া হয়েছে বলে হাসিনার পতন হয়েছে, অনেক থানায় আগুন জ্বালিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে হাসিনার পতন হয়েছে। এটা আপনাকে মনে রাখতে হবে। অতএব আওয়ামী লীগকে যেভাবে আপনি পতন ঘটিয়েছেন, পতনের পরও আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে আপনি ওই পথেই হাঁটতে হবে। শুধু আইনের প্রয়োগের মাধ্যমে এটা সম্ভব নয়। বিলিভ it or not, আপনি কখনো কোনো সরকারের উপর নির্ভর করে জাস্ট পুলিশি অ্যাকশনের মাধ্যমে আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করে দিবেন, আওয়ামী লীগকে বাংলাদেশের কখনো রাজনীতি করতে দিবেন না, এটা পারবেন না। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে, জনগণের গণধোলাই, জনগণকে আইন নিজের হাতে তুলে নিতে হবে। কি সেটা? যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর। রাস্তায় বের হলেই বিএনপি, জামাত, এনসিপি ধরে পিটাবে, পুলিশ টুলিশ এগুলো পরের বিষয়। আরো সহজ বিষয়, যেমন ১৩ তারিখের এখনো 2 দিন বাকি আছে।
অলরেডি 10 তারিখ থেকেই তারা নাশকতা শুরু করে দিয়েছে, মাঝখানে 2 দিন আছে। তো এই জায়গায় যে যদি তারা বাড়াবাড়ি করে, একটা সহজ হিসাব আছে, ওই পিনাকি ভট্টাচার্যের থিওরি, বুলডোজার অভিযান, বুলডোজার নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর বিল্ডিং টিল্ডিং যা আছে একদম গুড়িয়ে দেন, ঘর থেকে কয়েকজন আওয়ামী লীগ ধরে এনে রাস্তায় পিটান, এবং কারা আওয়ামী লীগের পক্ষে এখনো ফেসবুকে লেখে এবং কমেন্ট করে ওদেরকে ঘর থেকে ধরে এনে পেটাতে হবে। এটা যদি আপনি পারেন 100 জায়গায় করেন, 10,000 জায়গায় আওয়ামী লীগ সোজা হয়ে যাবে। আমার আপনার আশেপাশে চারপাশে অনেক আওয়ামী লীগের আছে, ফেসবুকে লেখে এই 13 তারিখ এই করো সেই করো, বাংলাদেশে থেকে এবং আমাদের চারপাশে আমি চিনি, এদেরকে ধরেন, এদেরকে ধরে উত্তম মাধ্যম দেন, দড়ির সাথে বেঁধে রাখেন। এবং পদধারী নেতা যারা আছে আমার আপনার পরিচিত, মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, স্কুলের শিক্ষক, আওয়ামী লীগের পোস্টেড মানে সর্বশেষ কমিটির বহাল তবিয়তে চাকরি করছে, এদেরকে ধরে এনে কিছু উত্তম মাধ্যম দেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। আর বাকি কাজ টোকাই ভাড়া নিয়ে বা এইগুলো যে করা, এইগুলো সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু পুরো আওয়ামী লীগকে আপনি আইনি মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনাকে মব ক্রিয়েট করতে হবে, আওয়ামী লীগকে জয় বাংলা করতে হবে, পেটাতে হবে, সোজা হিসাব। এবং এই মাইরের সামনে কোনো ঔষধ নাই এবং এই ধরনের দলকে আপনি অন্য কোনোভাবে ডিল করতে পারবেন না। উপদেষ্টা ফরিদার ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ, এর মধ্যে দেশব্যাপী আওয়ামী লীগ নাশকতা শুরু করে দিয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদ আক্তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, তবে এতে কেউ আহত বা হতাহত নয়। ডেফিনেটলি এটা আওয়ামী লীগ করেছে, এটা তাদের ঘোষণা। এবং অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের প্রচন্ড ক্ষোভ, বিএনপির প্রতি তাদের কোনো ক্ষোভ নাই। বিএনপি আওয়ামী লীগ বন্ধু, একই আদর্শের রাজনীতি করে। বিএনপি আওয়ামী লীগ দুই দলের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের ক্ষোভ জামাত শিবিরের বিরুদ্ধে, আওয়ামী লীগের ক্ষোভ জামাতের চাইতে শিবিরের বিরুদ্ধে এবং ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূস সরকারের অধিকাংশ উপদেষ্টাদের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে। অতএব আওয়ামী লীগকে পেটাতে বিএনপি ওইভাবে এগিয়ে আসবে না। আর বিএনপিকে যতটুকু দেখেন, ওটা আওয়ামী লীগ বিরোধী চেতনার কারণে নয়, ওটা বিএনপি দুই গ্রুপতে মারামারি করে, অতএব এটা ওইভাবে নেওয়া যাবে না। এজন্য জামাত, এনসিপি, সাধারণ ছাত্র জনতা এবং ওই পিনাকিদের মতো কাউকে উদ্যোগ নিতে হবে। 13 তারিখ উপলক্ষে আওয়ামী লীগ একটা ডলা দেওয়া যেতে পারে। পুলিশ জানিয়েছে, সোমবার 11 নভেম্বর সকাল 7টা 10 মিনিটের দিকে মোটরসাইকেল যোগে দুই আরোহী এসে স্যার সৈয়দ রোডে অবস্থিত প্রতিষ্ঠানের ভেতরে একটি ককটেল নিক্ষেপ করেন এবং রাস্তার উপর আরেকটি ককটেল ছুড়ে দেন। উভয় ককটেলেই বিকট শব্দে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পর কেয়ারটেকার ও আশপাশের বাসিন্দারা আতঙ্কিত হন। খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেন।
এটা পরিদর্শন, এরপরে আরো কত কিছু হবে। মূল হচ্ছে আওয়ামী লীগ ককটেল ফোটাচ্ছে। গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণ। ইউনূসের বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষোভ। ইউনূসের যতই ভুল থাকুক, ইউনূস যে হক তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বেশি ক্ষোভ ইউনূসের বিরুদ্ধে। এবং এটা হাসিনা পতনের আগেও ইউনূসের উপর মারাত্মক ক্ষোভ ছিল। টুপ করে ফেলে দেয়া, ইউনূসকে চুবানো, আর কত কথা আপনারা শুনেছেন। এর মানে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে হাসিনার প্রচন্ড ক্ষোভ ছিল। এই জন্য তার ব্যাংক বা তার প্রতিষ্ঠান, তার বাড়িঘর এগুলোকে লক্ষ্য করে, এমনকি পিনাকি ভট্টাচার্যের বাড়ির সামনে বা বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। রাজধানী মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে বিস্ফোরণে কেউ হতাহত হয়নি, তবে কে বা কারা এই নাশকতার ঘটনা ঘটেছে সে সম্পর্কে এখন জানা যায়নি। এটা জানা লাগে না, এটা আওয়ামী লীগ ওই 13 তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে পরিকল্পনা তার অংশ। মানিকগঞ্জে স্কুল বাসে আগুন। আপনি আরো রাজধানীতে দুই বাসে দুর্বৃত্তদের আগুন, এনসিপি নেতার বাড়ির গেটে দুর্বৃত্তদের আগুন, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় এই ঘটনা চলছে। অতএব এর বিরুদ্ধে আমাদের সবাইকে জেগে উঠতে হবে। নিষিদ্ধ রাজনৈতিক দল বিক্ষোভের চেষ্টা করলে আইন শৃঙ্খলা সর্বোচ্চ প্রয়োগ, প্রেস সচিব। হ্যাঁ, সরকার নড়েচড়ে বসেছে। প্রেস সচিবের বক্তব্য একদম ক্লিয়ার যে গণহত্যাকারী নেতারা এরা 28 অক্টোবর 2006 ওইভাবে ঘটাবে অমুক তমুক, এগুলো কিচ্ছু করতে পারবে না। সর্বোচ্চ প্রয়োগ করা হবে, স্মরণ করিয়ে দিয়েছেন, কোনো ছাড় দেওয়া হবে না, আইনের সর্বোচ্চ প্রয়োগ। এখন আইনের সর্বোচ্চ প্রয়োগ দিয়ে আপনি পুরোপুরি আওয়ামী লীগের মতো একটা দলকে নিশ্চিহ্ন করতে পারবেন না। এই জন্য I repeat, জনগণকে আইন নিজের হাতে তুলে নিতে হবে, আওয়ামী লীগকে গণধোলাই দিতে হবে। আওয়ামী লীগের পদধারী যারা আপনার আমার আশেপাশে আছে এদেরকে ধরে এনে পিটান, এদেরকে তওবা করিয়ে একদম আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিন্ন করিয়ে নতুন দলে যোগ দেন। ওই অবস্থায় তাকে রাখেন না। হয় সে আওয়ামী লীগ ছেড়ে একদম ধুয়ে মুছে আসবে, নইলে সে মাইর খাবে। এর বাইরে আওয়ামী লীগ যে অপরাধ করেছে এর বাইরে কোনো অপশন তাদের দেওয়া উচিত না।